প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহাজিবুল ইসলাম, মেসার্স আকলিমা মোটরসের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। অবশ্য নতুন বললেই নতুন নয়, ভাই এর আগেও মেশিন দুটো নিয়ে গিয়েছে। ভাইয়ের সাথে আবার চলেন পরিচয় হওয়া যাক। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার বিশ্বাস।
কাউসার বিশ্বাস। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোতালেব বিশ্বাস।
মোতালেব বিশ্বাস। মেশিনটা নিচ্ছে কে?
মেশিন নিচ্ছি আমার, আমি আগের সাথে দুটা মেশিন নিছি, এই সেটা আমার বড় ভাইয়ের জন্য আর একটা মেশিন দিতে আছি।
আমি নিচ্ছি একটা।
ওদিক থেকে আপনি নেবেন তাই তো মেশিন?
হ্যাঁ, আমি নেবো।
মিয়া ভাই। ওনার হলো গোষ্ঠীর হলো মিয়া ভাই, উনি একটা মেশিন নিচ্ছে। আর উনি কতদিন আগে আপনি আমাদের কিন্তু মেশিন নিয়ে গেছেন?
10 মাস আগে দুইটা মেশিন নিছি আমি।
10 মাস আগে ওনারা দুই ভাই দুইটা মেশিন নিয়ে গেছিল। ওনারা দুইটা মেশিন নিয়ে যাওয়ার পরে 10 মাস যখন ভালো সার্ভিস দিয়েছে, তখন উনি রাজি হয়েছে যে আমাদের কোম্পানি থেকে আকলিমা মোটরস থেকে একটা মেশিন নেবে, তাই তো নাকি?
হ্যাঁ, এই আকলিমা কোম্পানি খুবই ভালো কোম্পানি, মহাকান এনারা কোনো ভালো সাপ্লাই দিচ্ছে এই কোম্পানিটা।
আপনার মেশিন কোনো প্রবলেম হয়েছে নাকি?
না না, আমার মেশিনে এখন তো কোনো প্রবলেম হয় নাই, তা ভালোই চলতেছে।
আলহামদুলিল্লাহ ভালো নাকি?
না না, জিনিস ভালো।
আবার আপনি তো নিয়েছেন তো হলো ওই যে মিনি সাইলেজটা, এটাই ঘাস কেটে কেমন মজা পাইলেন?
না, ওটাও ভালো, এটাও ভালো, দুটাই ভালো, ওটাও ভালো।
এটা কি কয়টা গরু ঘাস কাটা যাবে ঘন্টায়? আপনি কয়টা গরু ঘাস কাটতে পারেন আপনার মেশিনে?
10 মিনিট ঘাস কাটলে পরে আপনার হলো 30টা গরুর ঘাস খাতে পারবে।
10 মিনিট ঘাসে 30টা। আমি তো বলি যে 30টা গরু 30 মিনিট ঘাস কাটতে লাগবে, কিন্তু আপনি তো নতুন নতুন দেখছেন।
না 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 না, ঘাস কাটে 1 মিনিটও ঘাস কাটিনি, 1 মিনিটে আপনার
তো 1 মিনিট লাগে না, 1 মিনিট
10 সেকেন্ড
একটা গরুর খাবার হয়।
লাগে না, 10 সেকেন্ড লাগছে 1 মিনিট কাটতে।
লাগে, 10 সেকেন্ড মতো লেগেছে।
10
1 মিনিট লাগে না, ধরেন একটা গরুর খাবার হয়ে গেছে, টাইম বেশি লাগে
এটা করে খাবার হয়ে গেছে না।
আলহামদুলিল্লাহ।
না।
এই মেশিনটা সেফটি কেমন মনে হচ্ছে আপনার?
আমার খুব ভালো লাগছে এই মেশিনটা, আমার সুন্দর পছন্দ হয়েছে, আমার ভালো লাগছে আর কি।
না না, আপনার বাসার মানে কোনো লাইফ রিস্ক আছে নাকি? হাত কাটার কোনো ভয় আছে কিনা?
না না না, মেশিনে কোনো
না, হাত কাটার কোনো ভয় নেই।
কারণ এত দূর তো হাত দিয়ে ঠেলা সম্ভব না।
হাত কাটার ভয় নেই।
না, এত দূর তো হাত দেবো না, এই মকানে হাত একদিন দিতে পারি, মকানে পা দিয়ে চলে যাবে।
তারপরে আপনার বাড়ি নাতিপুতি আছে, তাদের তো বেল্টে হাত দেওয়ার সুযোগ নেই।
না, হাতের মধ্যে আর কোনো সুযোগ নাই তো।
যাক আলহামদুলিল্লাহ, ওনাদের সব মিলিয়ে ওনারা 10 মাস আগে যে দুটো মেশিন নিয়েছিল, ওই দুটো মেশিন ওনারা সাকসেস, যার কারণে ওনারা ওনার গোষ্ঠীর বড় ভাই যে ওনাকেও একটা নিয়ে যাচ্ছে, উনি সাথে এসেছে। আলহামদুলিল্লাহ, আপনারাও এরকম সরাসরি আমাদের আকলিমা মোটরসের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ, আরাপপুর, খাজুরা, পূর্বপাড়া, ঝিনাইদহ। আবার ওনাদের আপনারা যদি
কালকেও।
অনলাইনে নিতে চান, সেক্ষেত্রে আপনারা 2000 টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অথবা আমাদের বিকাশ নাম্বারে পাঠাবেন। তার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।